বন্ধুত্ব নাকি গোপন প্রেম, নায়িকা দীঘি ও ইউটিউবার তৌহিদ আফ্রিদির গল্পে আসল সত্য কি? দুজনের সম্পর্ক নিয়ে বহুবার জলঘোলা হয়েছে। গুঞ্জন ছিল বন্ধুত্বের বাইরে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তারা, এমনকি বিয়ের সম্ভাবনার কথাও শোনা গিয়েছিল ভক্তদের মুখে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে এবার বিষয়টি পরিষ্কারভাবে জানালেন দীঘি। সম্প্রতি তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর ফের তাদের সম্পর্ক নিয়ে নতুন করে গুঞ্জন ওঠে। সংবাদ মাধ্যমে দীঘি এ নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে তার পরিচয় হয় mytv টেলিভিশন অনুষ্ঠানে, সেখান থেকেই শুরু বন্ধুত্ব। কিন্তু হঠাৎ করে বিষয়টি ভাইরাল হয়ে গেলে দুজনেই বিব্রত অবস্থায় পড়েন। দীঘির ভাষায়, আমরা কেউই প্রস্তুত ছিলাম না বিষয়টি এত বড় আকারে নেবে। অনেকেই ভেবেছিলেন আমরা সম্পর্কে আছি, কিন্তু আমরা কখনোই তা বলিনি, বরং তৌহিদ এ ব্যাপারে আরও কড়াকড়ি ছিল। অভিনেত্রী আরও জানান, অতিরিক্ত আলোচনা ও ভুয়া খবরের কারণে পরিবারের পক্ষ থেকেও চাপ সৃষ্টি হয়, ফলে দীর্ঘ সময় তারা একে অপরের সঙ্গে কথা বলাও বন্ধ করে দেন। দীঘির কথায়, একটা সময় এমন এসেছিল যে প্রায় এক বছর থেকে দেড় বছর তাদের মধ্যে স্বাভাবিক যোগাযোগই ছিল না। কিন্তু তৌহিদ আফ্রিদি নিজেকে দীঘির বয়ফ্রেন্ড দাবি করতেন, এমন গুঞ্জনও ভেসে উঠেছিল শোবিজে। এ প্রসঙ্গে দীঘি বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি, আর ও তো আরো বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে। এর আগে গণমাধ্যমের কাছে আফ্রিদিকে বন্ধু হিসেবে দাবি করে দীঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে এখনও ভালো বন্ধুত্ব আছে, বন্ধুত্বের কোনো সময় থাকে না। বিষয়টা এমন না যে এখন বন্ধুত্ব আছে, পরে বন্ধুত্ব থাকবে না, সব সময় সে আমার বন্ধু, একজন ভালো বন্ধু। তিনি আরও বলেছিলেন, আমাদের মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে, এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলিয়ে আমি বলবো, আফ্রিদি সব সময় আমার বন্ধু ছিল, আছে, থাকবে। অতীতে তৌহিদ আফ্রিদি এবং মডেল ও চিত্রনায়িকা দীঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবে রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরাল হয়। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। দু হাজার বাইশ সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দীঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। সংবাদ মাধ্যমে দেওয়া একাধিক সাক্ষাৎকারে দীঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমরা ভালো বন্ধু। তৌহিদ আফ্রিদি বিয়ের পর দীঘিকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছিল। তখন সোশ্যাল মিডিয়ায় হঠাৎই ছড়িয়ে পড়ে আফ্রিদির বিয়ের একাধিক ছবি। সে ছবিকে কেন্দ্র করে গণমাধ্যমেও আফ্রিদির বিয়ের খবর প্রকাশ করা হয়। আফ্রিদির সঙ্গে মিডিয়ায় প্রেমের গুঞ্জন থাকায় তখন দীঘির কাছে জানতে চাওয়া হয় তার অনুভূতি সম্পর্কে। এমন প্রশ্নের উত্তরে স্বস্তির হাসি হেসে দীঘি তখন বলেছিলেন, আফ্রিদির বিয়ের খবরে আমি খুব খুশি, যাক আল্লাহ আমায় বাঁচিয়েছে। কয়েকদিন পর পর ওর সঙ্গে আমাকে জড়িয়ে যেভাবে নানা গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলাম, অবশেষে একটু শান্তি পেলাম। শিশুশিল্পী হিসেবে যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, নায়িকা হওয়ার পর তেমন কোনো গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি প্রার্থনা ফারদিন দীঘি। চিত্রনায়িকা হিসেবে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে দীঘির, এগুলোর কোনোটাতেই সাফল্যের মুখ দেখেননি। ফলে দীঘিকে নিয়ে দিন দিন অনীহা তৈরি হয় দর্শক মহলে। এমনকি বিভিন্ন কারণে নির্মাতাদের কাছেও আস্থা হারান এই উঠতি নায়িকা। যেখানে চলচ্চিত্র নির্মাণের সংখ্যা ক্রমশ কমে আসছে, দীঘি সেখানে বাদ পড়ছেন একের পর এক সিনেমা থেকে। সম্প্রতি সবকিছু চূড়ান্ত হওয়ার পরও সরকারি অনুদানের নতুন একটি সিনেমা থেকে বাদ পড়লেন দীঘি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে নির্মিত দেনা পাওনা ছবিতে শুরুতে নিরুপমা চরিত্রে চুক্তিবদ্ধ হয়েছিলেন এই অভিনেত্রী, কিন্তু শেষ পর্যন্ত সেই চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন সাদিয়া জাহান প্রভা। এবারই প্রথম নয়, এর আগেও দীঘির সঙ্গে ঘটেছে এমন ঘটনা। বহুল আলোচিত সুড়ঙ্গ ছবিতে তাকে বাদ দেওয়া হয়েছিল বলে দাবি করেছিলেন দীঘি নিজেই। তার পরিবর্তে আফরান নিশোর নায়িকা হন তমা মির্জা। গেল কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত টগর সিনেমাতেও তার পরিবর্তে নেওয়া হয় পূজা চেরিকে। তখন টগর সিনেমার পরিচালক আলোক হাসান দীঘির বিরুদ্ধে অসহযোগিতামূলক আচরণ এবং অপেশাদারিত্বের অভিযোগ তুলেছিলেন। সুড়ঙ্গ ছবিতে বাদ পড়ার সময়ও দীঘিকে অপেশাদার বলে অভিযোগ আনেন পরিচালক রায়হান রাফি। তবে দেনা পাওনার পরিচালক স্পষ্ট করেছেন, এখানে তেমন কোনো বিষয় নেই। উল্লেখ্য, চিত্রনায়িকা হিসেবে দীঘির প্রথম অভিষেক ঘটে দু হাজার একুশ সালের বারো মার্চ তুমি আছো তুমি নেই সিনেমার মধ্য দিয়ে। এটি পরিচালনা করেন দেলোয়ার জাহান ঝন্টু। অন্যদিকে তৌহিদ আফ্রিদির পুরো নাম তৌহিদ উদ্দিন আফ্রিদি। তিনি উনিশশো সাতানব্বই সালের তেসরা জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন এবং বেড়ে ওঠেন ঢাকাতেই। শিক্ষা জীবন শেষ করেন ঢাকা কলেজে। দু হাজার পনেরো সালের তেসরা ফেব্রুয়ারি তিনি নিজের ইউটিউব চ্যানেল চালু করেন, যেখানে তিনি নিজের নির্মিত বিভিন্ন নাটক ও প্র্যাঙ্ক ভিডিও আপলোড করতেন। দু হাজার সতেরো সালে গুগল ট্রেন্ডিংয়ে তার নাম দেখে অনেকেই চমকে গিয়েছিলেন। সে বছর গুগল ট্রেন্ডিংয়ে বাংলাদেশের তালিকায় সবচেয়ে বেশি খোঁজ করাদের মধ্যে আফ্রিদি ছিলেন সর্বকনিষ্ঠ। এরপর তিনি ইউটিউবে কৌতুকধর্মী ভিডিও প্রকাশ শুরু করেন এবং ধীরে ধীরে ভ্লগ, প্র্যাঙ্ক এবং ভ্রমণ বিষয়ক কন্টেন্ট বানাতে থাকেন, যা তরুণ সমাজের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। তার প্রথম দিকের কাজের মধ্যে বাংলাদেশের স্মার্ট গাইস ভিডিওটি ছিল আলোচিত। এর মাধ্যমে তিনি দ্রুত পরিচিতি পান এবং বিপুল ভক্ত তৈরি করেন। দু হাজার একুশ সালে তৌহিদ আফ্রিদি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার থেকে সেরা ইউটিউবার হিসেবে সম্মান পান এবং চ্যানেল I digital media পুরস্কারেও স্বীকৃতি অর্জন করেন। এত সব অর্জনের পরও তৌহিদ আফ্রিদি যেন হাতে ধরে নিজের সাড়ে সর্বনাশ করেছেন। তিনি হাসিনা সরকারের মদত দেওয়ার ক্যাম্পেইনে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে কথা বলেছেন তশরিফ খান ও আর এস ফাহিমরা। এছাড়া আফ্রিদি ডিবির হারুনকে চাচ্চু বলে সম্বোধন করতেন। হারুনের সাথে তার সম্পর্কও ছিল দহরম মহরম, এমনকি তিনি ডিবি অফিসে ঢুকে ব্লগও করতেন। পরবর্তীতে সরকার পতনের পর থেকে আফ্রিদিকে আর সেভাবে দেখা যায়নি। হাসিনা সরকারের পক্ষে কাজ করার কারণে তার জনপ্রিয়তায় বেশ ধস নেমেছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর তিনি সোশ্যাল মিডিয়া ছাড়ার ঘোষণা দেন। এরপর বোঝাতে চেয়েছিলেন তিনি নানান চাপে ছিলেন। ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন তিনি তখন যা করেছিলেন জানের ভয়ে করেছেন। নিজেকে পরিস্থিতির শিকার বলেও বর্ণনা করেছিলেন তিনি। তবে তাকে নিয়ে সমালোচনা থেমে যায়নি। জুলাই আগস্টের একটি হত্যায় যাত্রাবাড়ি থানায় গত বছর আগস্টের ত্রিশ তারিখ একটি মামলা দায়ের করা হয়, যেটি বর্তমানে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তদন্ত করছে। মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
আসামির তালিকায় দুই নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। ওই মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এ হত্যা মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাতনামা আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। এই মামলাতে গত চব্বিশ আগস্ট রাত সাড়ে দশটার দিকে ঢাকার সিআইডির একটি টিম বরিশালের বাংলাবাজার এলাকা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর থেকে অপরাধ সাম্রাজ্যের হোতা হয়ে ওঠা তৌহিদ আফ্রিদির অন্ধকার জগতের নানা তথ্য সামনে আসছে। নারীদের টার্গেট করা থেকে শুরু করে অনলাইন জুয়া, মাদক ব্যবসা, ভয়ভীতি ও নির্যাতনের মাধ্যমে তিনি গড়ে তুলেছিলেন একটি অপরাধ চক্র। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, স্ট্রিম কার নামে একটি অ্যাপ ব্যবহার করে নারীদের শিকার করতেন আফ্রিদি। বিভিন্ন অনুষ্ঠান ও ক্লাব থেকে প্রলোভন দেখিয়ে তরুণীদের কবজায় নিতেন তিনি। এসব নারীকে প্রভাবশালী ব্যক্তি, সাবেক মন্ত্রী ও পুলিশ কর্মকর্তাদের কাছে পাঠাতেন বলেও অভিযোগ উঠেছে। বিনিময়ে অনলাইন জগতে নিজের আধিপত্য বজায় রাখতেন তিনি। অভিযোগ রয়েছে, তার ছত্রছায়ায় ছিল প্রভাবশালী রাজনৈতিক নেতা ও সাবেক শীর্ষ পুলিশ কর্মকর্তারা। মতবিরোধ হলে কন্টেন্ট ক্রিয়েটরদের তুলে এনে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। অন্তত অর্ধশত তরুণীকে জোরপূর্বক অনৈতিক কর্মকাণ্ডে বাধ্য করার অভিযোগও উঠেছে। জুলাই মাসে হত্যার মামলায় গ্রেপ্তারের পর ভুক্তভোগীরা একে একে মুখ খুলতে শুরু করেছেন। কন্টেন্ট ক্রিয়েটর সায়েম, তানভীর রাহি, প্রত্যয় হিরণ সহ অনেকেই জানিয়েছেন আফ্রিদির ভয়ঙ্কর প্রভাব, দাপট ও নির্যাতনের কাহিনী। সবশেষে নায়িকা দীঘির সাথে সম্পর্ক নিয়ে আফ্রিদিকে ঘিরে নতুন আলোচনার সৃষ্টি হয়।